হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি জানানোর চেষ্টা করছি, হ্যাঁ, চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের আসার কথা ছিল, কিন্তু আজকে তা আসেনি। কিন্তু আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে কাতার দূতাবাস থেকেই এই বেগম খালেদা জিয়ার জন্য জার্মানি এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা হয়েছে। আগামীকালকে বিকেল 5টা তা বাংলাদেশে এসে পৌঁছাবে, এরকমটি জানিয়েছেন এই কাতারের দূতাবাস। এর আগে যদি আপনাদের জানিয়ে রাখি যে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসতে পারেনি। এবং আজকে কিছুক্ষণ আগেই জানিয়েছে যে কাতার দূতাবাস জানিয়েছে যে তারা জার্মানি থেকে এই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনা হয়েছে। আগামীকালকে তা বাংলাদেশে আসবে, বিকেল 5টার সময় তা বাংলাদেশে আসবে। সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য, এমনটি জানিয়েছে এই কাতারের রাষ্ট্রদূত। কিছুক্ষণ আগে তারা জানিয়েছে জার্মানি থেকে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে আগামীকাল বিকেল 5টা তা বাংলাদেশে এসে তা পৌঁছাবার কথা রয়েছে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে আজকে কিন্তু বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়ার কথা ছিল লন্ডনে। লন্ডন থেকে কিন্তু আপনাদের যদি জানিয়ে রাখি যে বিএনপির চেয়ারপারসন এই লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী, তিনি কিন্তু আজকে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়ার জন্য তিনি কিন্তু আজকে তিনি এই সকাল 11:30 নাগাদ তিনি এভার কেয়ার হসপিটালে এসেছেন। বেগম খালেদা জিয়াকে দেখে কয়েক ঘন্টা তিনি ছিলেন। তার বিকেলের পরেই তিনি তার ভাইয়ের বাসায়, যে ধানমন্ডিতে যে বাসা, সেই বাসায় তিনি গিয়েছেন। এবং আপনাদের যদি আরেকটু তথ্য জানিয়ে দিই যে এই কাতার থেকে নয়, এবার জার্মানি থেকেই বেগম খালেদা জিয়াকে যে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে, সেই লন্ডনের এয়ার অ্যাম্বুলেন্স জার্মানি থেকে আসতেছে। আগামীকাল বিকেল 5টার সময় তা বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে বলে জানিয়েছে এই কাতারের দূতাবাস। হ্যাঁ দর্শক, এর আগে যেই কাতারের থেকে যেই এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসেনি। এবং কাতার কাতার থেকেই যেই আপনাদের কাতার থেকেই জানানো হয়েছে যে দূতাবাস থেকে জানানো হয়েছে যে জার্মানি থেকেই বেগম খালেদা জিয়াকে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে, আসবে আগামীকাল বিকেল 5টার মধ্যে বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে। দর্শক, আমার কাছে এই ছিল এভার কেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি।